হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। আর Rupa's World-এর নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো দেখতেই পেলে যে সামনে দিয়ে ট্রেন পেরোলো, আর এই ট্রেনের জন্য আমার মানে ভয়েস আমাকে দিতেই হয় আবার দুবার করে। তো তো আজকে সকাল থেকে আমার তো খুব আনন্দে আছি, মানে মনটা খুব আনন্দ আছে, সেই কারণটা পরে বলবো। তো প্রতিদিনের মতোই, মানে যেদিনই রিও থাকে না স্কুল চলে যাওয়ার পরে, বা রিও স্কুল ছুটি যেদিন থাকে, সেদিন আমি সকালে একবার এই বাইরে আসি, সবুজ গাছপালা দেখি, খুব ভালো লাগে। আর এই যে দেখো পদ্ম ফুটেছে, মানে কুড়ি অবস্থায় আছে। আর একটা পদ্ম ফুটেছিল, এই যে ওটা শুকিয়ে গেছে, ঝরে গেছে। তো এটা তিন চার দিনের মধ্যে ফুটে যাবে। তো খুব ভালো লাগে এগুলো দেখতে। তো আমি ওই জন্য একবার সকালবেলা সবুজটা দেখি, ভালো লাগে। আর কালকে যেহেতু বৃষ্টি হয়েছে, আজকে গরমটাও সেই রকম নেই, হালকা হালকা রোদ উঠেছে, আরও ভালো লাগছে। তো চলো সবুজ দেখা হলো, এবার খাবো চা। তো রান্নাঘরে চলে এলাম, এই দেখো ভাত চাপিয়ে গেছিলাম, আর এদিকে চা বসিয়ে সিমে করে দিয়ে গেছিলাম যে একটু বাড়িটা দেখে আসি, তারপরে চাটা একটু হাই ফ্লেমে দিয়ে ফুটিয়ে নিয়ে চা খাবো।
আর এই যে প্রতিদিনের মতো আমি চা বিস্কুট নিয়ে দরজাতে বসে গাছ দেখতে দেখতে চা খাই। চলো চাটা খাই, আর একটু বাপি মায়ের সাথে ফোনে কথা বলে নিই।
আর কালকে আমাদের এখানে ঝড় বৃষ্টি হয়েছে, কত আম পড়েছে দেখো। তো সব আমগুলো ছুলে রাখলাম, এই আমের আচারও করা যাবে, আবার চাটনিও করা যাবে। আর নিরুর সাথে আমি বকছি, ওই ভিডিওটা করছিল। আর সবজি কাটা হয়ে গেল। আর অনেক দিন তোমাদের কাছে এই আলু মাখার ভিডিও শেয়ার করিনি, আমি যেভাবে আলু মাখি, আমাদের সেই ঝাল বারুদের মতো, হ্যাঁ সেই রকম আলু মাখা হচ্ছে। তো গরম ভাতে আলু মাখা তো ভালোই লাগে, আমার তো খুব ভালো লাগে। আমার রুটি দিয়েও কিন্তু এই আলু সেদ্ধ মাখা খেতে খুব ভালো লাগে। তো ওই জন্য ভাবলাম যে আলুটা মেখে নিই, তারপর পরপর এবারে ওপরে যেয়ে কাজ করব।
তো নিচে উপরে এলাম, আর উপরে দেখো বিছানা টিছানা পুরো ঝেড়ে ফেলেছি, এইসব কাজ সব কমপ্লিট করে ফেলেছি। তো চলো এবার নিচে যাব। নিচে বাবা এলো বাজার থেকে, মাছ ধোবো, মাছ নিয়ে এসছে। তো সংসার জীবনে একটার পর একটা কাজ থাকেই, তার সঙ্গে তো আমাদের ফেসবুক, ইউটিউব এইসব কাজও রয়েছে। আর তোমাদেরকে এখন আনন্দের কারণটা বলা হলো না, তো সেটা বলবো একটু পরে বলবো। তো চলো পরে কথা বলছি আবার তোমাদের সঙ্গে। তো তোমাদেরকে সকাল থেকে বললাম যে আজকে সত্যি খুব আনন্দ লাগছে, এটা একটা আলাদা রকম আনন্দ। কারণটা বলি, কারণটা হচ্ছে যে ছেলেকে আমি দুর্গাপুরে ভর্তি করেছি। তো আমি দিদির বাড়িতে দুদিন তিন দিন স্কুল করানোর পর পুলকারে দিলাম। তো পুলকারে একটু অসুবিধা হচ্ছে, তো সেই কারণে
আমি দিদির বাড়িতে রেখে আসি। রেখে আসার আরেকটা কারণ হচ্ছে আমার শাশুড়ি মা। শাশুড়ি মা এখন রান্নাবান্না করছে ঠিক কথাই, কিন্তু হঠাৎ হঠাৎ শাশুড়ি মায়ের শরীর খারাপ হয়ে যাচ্ছে। এবারে যেহেতু শরীর খারাপ হঠাৎ হঠাৎ, সেদিন সেদিন যেমন স্কুল থেকে আসার পরে হঠাৎ করে মাথা ঘুরিয়ে গেল, স্নান করলো না, খেতে পারলো না কিছু, বুক ধড়ফড় করছিলো। আবার সন্ধ্যের দিকে ঠিক হলো রেস্ট নিয়ে। তো এই পরিস্থিতিতে আমি এখানটা ছেড়েও যেতে পারছি না। তো যাই হোক, ওকে পরশু যেয়ে দিয়ে এসছি সকালে। আর দিদির কাছে আছে, ও ভালো আছে ওখানে, খুব আনন্দেই আছে। কিন্তু আমি মা হিসেবে আমার মানে মনটা সত্যি খুব ছটফট করছে। আমি কাজ করছি, আছি ঠিক কথাই, কিন্তু মনটা ওর কাছে পড়ে আছে। তো আজকে যাবো আমি দিদির বাড়ি, আমার বেটুর সাথে আমার দেখা হবে, সেটা ভেবে আমার কাল রাত থেকে সত্যি বলছি ঘুম হয়নি। মানে এতটা আনন্দ লাগছে, মানে এখন বুঝতে পারছি যে সত্যি মা হওয়া মুখের কথা নয়। আর মাদের মানে কি বলবো, কি হয় সন্তানদেরকে ছেড়ে। আগে যখন আমিও মামা বাড়ি যে আসতে চাইতাম না, মা জোর করে নিয়ে আসতো, তখন হয়তো বুঝতে পারতাম না যে মায়ের মন খারাপ হবে বলে মা বলছে যেতে। তো আজ বুঝতে পারছি, মানে এখন বুঝতে পারছি যে সত্যি খুব কষ্ট হয় সন্তানকে ছেড়ে থাকতে। তারপর যখন এখন ছোট, বড় হলে তো নাহলে বাইরে যেতেই হবে পড়াশোনার জন্য, কিন্তু এখন ছোট, তো ও কিন্তু ঠিক আছে দিদির বাড়িতে। দিদি যেহেতু ওকে খুব ভালোবাসে, ও দিদিকে খুব ভালোবাসে, দাদা তারপর ভালো পাপা মানে ওর মশাই, সবাইয়ের সঙ্গে ওর বন্ডিংটা খুব ভালো, তাই ওর অতটা অসুবিধা হয়নি, অতটা কেন অসুবিধাই হয়নি। তো কিন্তু আমাদের খুব খারাপ লাগছে, গোটা বাড়ির সবার খারাপ লাগছে, আমার, ওর পাপার মন খারাপ লাগছে। ওর পাপা যদি বা ছেড়ে থাকে, আমি যখন ওখানে থাকি তখন, তো আমি ওকে ছেড়ে একটা রাতের জন্যই একবার ছিলাম, সেটা হচ্ছে ওর আমার বোনের বিয়েতে, বোনকে যখন রাখতে গেছিলাম। তো তারপর থেকে আর কোনো দিন ওকে ছেড়ে থাকিনি, ও না শুলে আমার ঘুম আসে না। তো এই দুটো দিন তো আমি খুব কষ্ট করে বের করলাম, কিন্তু আজকে আমার খুব মজা লাগছে যে আজকে দুদিন পর ছেলেকে দেখবো, হুম, সে ছেলের কাছে শুবো, খাওয়াবো, এটাই আমার খুব ভেবে আনন্দ লাগছে। মানে আজকে কাজগুলো খুব আনন্দ করে করে করছি আমি। তো চলো, এটাই তোমাদেরকে বলার ছিল আমার আনন্দের কারণ। তো এবার দাদার ঘরে বিছানাটা গুটিয়ে নিই।
তো স্নান করে চলে এসেছি। তো এই জামা কাপড়গুলো ঢুকাচ্ছিলাম পয়লা বৈশাখে, আমারগুলো তো ঢোকানো হয়ে গেছে, যেহেতু মন মেজাজ ভালো ছিল না তোমাদেরকে দেখানো হয়নি ওই জন্য। আর কিছু করবো, এখনও সব কমপ্লিট হয়নি। তো এই দেখো, এই যে প্যান্ট নিয়েছি, ভালো জামা কাপড় সেভাবে কিছু নেওয়া হয়নি, বাপিও দিয়েছে আর দিদিও দিয়েছে, আর এখান থেকেও কেনা হয়েছে, অনেকগুলোই হয়েছে। মোটামুটি গ্রীষ্মকালে পরার মতো নিয়েছি এই দেখো প্যান্ট। আর বাপির দেওয়াটা রিও পরে নিয়েছে একবার, দিদির দেওয়াটাও রিও পরে নিয়েছে একবার। দেখো নরম নরম গেঞ্জি কেনা হয়েছে।
এগুলো খুব সুন্দর, খুব সফট কাপড়গুলো। আমার তো এইটা খুব ভালো লেগেছে কালারটা, আর ওর পাপার এইটা, এটা একটা, এই যে এটাও পরে ফেলেছে, এটা দিদি দিয়েছে ওকে। তো ও না থাকলে ঘরটা দেখো একদম জল লাগে, সবাই সেটাই বলছে যে রিও নেই তো ঘরটা এত ফাঁকা লাগছে যে বলার কথা নয়। দেখো আরেকটা প্যান্ট, এটাও ঠাম্মি চয়েস করেছে। আর এই দেখো আরেকটা গেঞ্জি, এবছর অনেকগুলো স্যান্ডো গেঞ্জি নেওয়া হয়েছে ওর। আর এই গেঞ্জি একটা নেওয়া হয়েছে। এই গেঞ্জিটা ওই যেহেতু ও টিউশন পড়তে যাবে গ্রীষ্মকালে, এগুলো পরতে খুব ভালো। যদিও ওর প্রচুর জামা কাপড়, তবুও সবাই বলে যে না কিনতে তো হবে, দিদিও পাঠিয়েছে, বাপিমাও কিনেছে। বাপিমা তো দুটো পরা হয়ে গেছে, বাপিমা একটা দিদিরও একটা পরা হয়ে গেছে ও জামা প্যান্ট। এই দেখো, আর যেহেতু ঠাম্মির দেওয়া আমাদের দেওয়াগুলো রেখেছি এখন, এই দু তিন দিনে যাওয়ার সাথে ও কিছু কিছু পরেছে আর কিছু কিছু রেখেছে। এই দেখো এই আরেকটা, এটা দিদি দিয়েছে, আর বাপি মায়েরটা এখনও ওখানে আছে, তো এটাও খুব সুন্দর। আর আরেকটা দিদি দিচ্ছে সাদা রঙের, ওইটা পরে নিচ্ছে ও, ওটা পরেও চলে গেছিলো ঘুরতে। তো এমনি দু তিনটে ওর পরা হয়ে গেছে পয়লা বৈশাখের জামা। পরিয়ে দিই কেন, অনেকগুলো হয়, সেই দিয়েই দিতে হয় ভালো থাকতে থাকতে, তো পরে নেক ওই জন্য সময় পেলাম বলে ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই। আমারটা যখন পরবো তখন আমারগুলো দেখতে পাবে তোমরা। তো চলো এগুলো আমি ঢুকিয়ে দিই এবারে। তো এখন সন্ধ্যাবেলা, আর আমরা এখন যাই বেটুর সঙ্গে দেখা করতে, মানে বেটুকে আনতে, তো এই জন্য খুব খুশি। আজ দুপুরে ঘুম হয়নি ভালো করে। আর রিয়ার পাপাও আজকে তাড়াতাড়ি চলে এসছে। এই যে রিয়ার পাপা রেডি হচ্ছে, আর আমি তো পুরো তাড়াতাড়ি করে রেডি হয়ে গেছি। তো চলো বেটু কী করছে এটাই দেখা। নিয়ে এলাম।
হবে পরে।
এ বেটু, তুই আমাকে মিস করেছিস?
না।
করেছিস?
এই অতক্ষণ কি বলছিলি রে?
ঠিক আছে,
তুই কি বলিস? তুই কি বলিস? সত্যি কথা বলবি। অতক্ষণ তুই কি বলছিলি? মিস করছিলাম না? সত্যি বল তুই। তুই তুই অনেক রকম কথা বলিস না, তুই সত্যি বল, মিস করছিলি?
সত্যি বল
হ্যাঁ, রাত্রেবেলায় কালকে করেছিলি, আজকে করছিলি? সেটা বল।
বেটু, তুই মিস করছিলিস না? তুই তো ফোনে কথাই বলছিস না বেটা। হ্যাঁ, এখানে আরামে ছিল, আমি জানি তো ভালো মায়ের কাছে তুমি আরামে থাকবে।
কি হয়েছে?
এখানে আরামে ছিলাম, আমি জানি তো তুমি ভালো মায়ের কাছে খুব ভালো থাকবে, ওই জন্য তোমাকে রেখেছি এখানে। বা ছেলের তিন দিন পর দেখা, দেখো কত আদর, সবসময় কোলে বসে থাকা, আমার সঙ্গে একটু আদর হলো।
তো দু তিন দিন পর বাপ ছেলেতে দেখো কত ভাব একসঙ্গে ফোনই দেখে নিচ্ছে। তো যাই হোক, আজকে এসে পরে একটু পড়াশোনা করালাম, মনটা আমার শান্তি হলো।
আর বাপ ছেলে চলছে জিম করা।
কেন দিদি এত ভালোবাসে ওকে, দিদি বকাঝকা করে ওকে পড়াবে না আমি জানি।
তো অনেকদিন পর রিওকে দেখে পেয়ে কি যে আনন্দ লাগছে সত্যি, মানে বুঝতে পারছি যে ওকে কতটা মানে কতটা কষ্ট হচ্ছিলো ওর জন্য, তোমাদের বলে বোঝাতে পারবো না কতটা মন খারাপ ছিল।
আর কোনো বাচ্চাই মাসিমণি বা মামা বাড়ি গেলে পড়তে চায় না মা বাবা না থাকলে। আর একটা দিদির মধ্যে ওটাও ছিল যে কিছু বলে যদি কান্নাকাটি করে। তো যাই হোক, আজকে আমরা সাথে একটু পড়াশোনা করেছে, এখন ওর পাপার কাছে বসে ফোন দেখছে, আদর খাচ্ছে।
কিন্তু যে বৌমায়ের যে কর্তব্য সেটা থেকেও বঞ্চিত নিজে। তো রিওর জন্য যে কতটা কষ্ট পাচ্ছিলাম, ঘুম হচ্ছিল না, মন খারাপ লাগছিল সবসময়, তো সেটা থেকে একটু হলেও
তো অনেকদিন পর রিওকে দেখে তো আমরা সবাই খুব খুশি। আর একসঙ্গে বসে বেশ অনেকক্ষণ গল্প টল্প হলো দিদি জামাইবাবু সবাই মিলে। তো চলো, আজকের দিনটা তো আমার খুব ভালো কাটলো রিওকে দেখে।
তো রিওর জন্য খুব মন খারাপ লাগছিল, কাঁদতে ইচ্ছে করছিল, কিন্তু কী করব, আমায় বউয়ের যে ধর্ম একটা শ্বশুর বাড়িতে সেটাও পালন করতে হবে, আর সেই জন্যই ওকে দিদির কাছে রেখে দিয়েছিলাম।
তোমাদের কেমন লাগলো এই ব্লগটা অবশ্যই জানিও কমেন্টে, পাশে থেকো। আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। তো আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি, পরের ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে।
তো কিছুদিন এমনি করে চালাতে হবে আমাদেরকে, তারপরে কিছু একটা ভাববো।
ততক্ষণের জন্য টাটা।
তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি।